Hello guys, Mohsin বলছি, Mohsin অ্যাডভেঞ্চার থেকে। আহ, প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি এমন একটি অ্যামেজিং একটি প্লেসে দাঁড়িয়ে কথা বলছি। এই প্লেসটি হচ্ছে অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির ল্যাখেম্বাতে অবস্থিত এবং ল্যাখেম্বার এই জায়গায় হ্যালডন স্ট্রিটটি, এটি পুরো রমাদান মাস জুড়ে এখানে রামাদান ফেস্টিভ নাইট হচ্ছে এবং এটিকে বলা হয়ে থাকে Ramadan night festive over here. So প্রিয় বন্ধুরা, এই জায়গাটিতে পুরো রামাদান মাস জুড়ে আম, এখানে সারা রাত অবধি আহ, রামাদান ফেস্টিভ হয়ে থাকে। I mean বিভিন্ন ধরনের খাবার দাবার আয়োজন হয়ে থাকে, বিভিন্ন কালচারাল মানুষজন, বিভিন্ন দেশের মানুষজন এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষজন এখানে তারা বিভিন্ন ধরনের ফুড স্টল দিয়ে থাকেন এবং মানুষজন এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার এনজয় করে থাকেন। সো গাইজ, এই জায়গাটিতে মানুষজন আহ, তারা তাদের মতো করে এনজয় করেন, উপভোগ করেন এবং বিভিন্ন কালচারের বিভিন্ন ভাষাভাষীর মানুষজন খাবার দাবার তারা উপভোগ করে থাকেন। তবে হ্যাঁ, সবচেয়ে মজার যে বিষয়টি হচ্ছে পুরো এই রামাদান মাস জুড়ে এই ফেস্টিভ এই ফেস্টিভটি চলবে এবং এই ফেস্টিভটি হচ্ছে একেবারেই স্যারির সময় পর্যন্ত থাকবে এবং মানুষজন এখানে তারা তাদের পছন্দের বিভিন্ন খাবারগুলো এই জায়গাটিতে চুজ করে থাকেন। তবে অনেক অনেক স্টল এই জায়গাটিতে। তবে আজকে আমি এখানে এসেছি, এটি হচ্ছে স্যাটারডে নাইট এবং আমি আসলে জানি না কত মানুষ হবে, তবে আমার ধারণা অ্যাটলিস্ট তিরিশ বিশ থেকে তিরিশ হাজার মানুষ আজকে রাতে এখানে হবে। তবে এভাবে প্রতি রাতেই এভাবে হিউজ গ্যাদারিং হয়ে থাকে। তবে সবচেয়ে যে মজার ব্যাপারটি হচ্ছে এই জায়গাটিতে এখানে বিভিন্ন কালচার এবং আহ, বিভিন্ন মানুষজন এই জায়গাটিতে তারা তাদের বিভিন্ন কালচারাল ফুডগুলো এই জায়গাটিতে নিয়ে এসে তারা স্টল দিয়ে থাকেন এবং মানুষজন বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দেশের মানুষজন এখানে খাবারগুলো এনজয় করে থাকেন, উপভোগ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কত মানুষ, হাজার হাজার মানুষ। এটি আসলে চমৎকার এবং এনজয়েবল একটি প্লেস। তবে এই রমাদান ফেস্টিভটিতে শুধুমাত্র মুসলমান ধর্মের মানুষজনই নয়, বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষজন, বিভিন্ন ভাষাভাষী মানুষজন এই জায়গাটিতে আসেন, তারা এনজয় করেন, তারা উপভোগ করেন। তবে সবচেয়ে মজার যে ব্যাপারটি, রমাদান এই মাসটি, রমাদানের এই ফেস্টিভ সিজনটি এই জায়গাটিতে পুরো অস্ট্রেলিয়ার বিভিন্ন ভাষাভাষীর মানুষজনকে এই জায়গাটিতে এসে এক করে দিয়েছেন এবং তারা এখানে আসেন, রমাদান সম্পর্কে জানার চেষ্টা করেন এবং বিভিন্ন ধরনের খাবার দাবারগুলো তারা এনজয় করে থাকেন, উপভোগ করে থাকেন। তবে আরেকটি মজার যে বিষয়টি, আম, এটি সম্ভবত, খুব সম্ভবত সারা পৃথিবীর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মধ্যে this is the biggest gathering. এটা সবচেয়ে বড় গ্যাদারিং এই জায়গাটিতে এবং মানুষজন এখানে এসে বিভিন্ন অস্ট্রেলিয়ার বিভিন্ন স্টেট থেকে এবং বলা যায় যে বিভিন্ন দেশ থেকেও মানুষজন এখানে আসেন রামাদান এই ফেস্টিভ নাইটটি দেখার জন্য, এনজয় করার জন্য এবং উপভোগ করার জন্য। সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। সো গাইজ, আমি Mohsin কথা বলছি Mohsin অ্যাডভেঞ্চার থেকে এবং অস্ট্রেলিয়ার সিডনির এই মুহূর্তে ল্যাকেম্বা হ্যালডন স্ট্রিট থেকে, অস্ট্রেলিয়ার most biggest Ramadan festive night থেকে আমি কথা বলছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কি সুন্দর করে উট দিয়ে সাজিয়ে রেখেছে। আসলে এটি কোনো জীবন্ত উট নয়, তবে হ্যাঁ, এই জায়গায় উটের বার্গার খাওয়ার জন্য মানুষজন লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন এবং মানুষজন এই জায়গাটিতে উটের বার্গার তারা এনজয় করে থাকেন। এটাকে বলা হয়ে থাকে ক্যামেল বার্গার। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গ্যাদারিং।
So এই জায়গাটিতে মানুষজন ক্যামেল বার্গার খেয়ে থাকেন এবং মাউথ ওয়াটারিং ক্যামেল বার্গার মানুষজন খাবারের জন্য এই জায়গাটিতে সিরিয়াল দিয়ে, I mean line দিয়ে এভাবে দাঁড়িয়ে তারা উটের বার্গার খান এবং এনজয় করেন। এবং এটা হচ্ছে যে one of the most favorite place to enjoy the camel burger this side, guys. So let's chill and enjoy. Thank you very much. Bye bye.